হাই ফ্রেন্ড, দেখুন আলপনা করছি, বাড়িতে লক্ষ্মী পুজো আছে। আমি আগেও আপনাদের বলেছিলাম যে আমাদের কোজাগরিটা লক্ষ্মী পুজোটা হয় না, দীপান্বিতা পুজোটা হয়। যেহেতু সোমবারে লক্ষ্মী পুজো আছে বাড়িতে, তাই মিষ্টিকে ঘুম পাড়িয়ে একটু আলপনা করতে বসলাম। এখানে একটা আলপনা করছি, কেমন হচ্ছে জানি না। মিষ্টি ঘুমিয়ে পড়েছে, এখন রাত বারোটা বেজে গেছে অলরেডি। চোখে হালকা একটু ঘুম চলে এসছে, ঘুম ঘুম ভাব। আর মিষ্টিকে ঘুমটা পাড়িয়েছি, যেহেতু মিষ্টি যদি এখন জেগে থাকতো তাহলে তো আমার আলপনাটা ঘেটে খ একেবারে লন্ডভন্ড করে দিত। মেয়ে আমার অনেক কাজের, অনেক কিছু করে তো, বলতো মা তুমি সরো আমি করে দিচ্ছি বলে নিজেই আলপনা করে দিত। সোনাও ঘুমিয়ে পড়েছে। ছেলে সারাদিন লাইট নিয়ে খুব ব্যস্ত ছিল, নিমন্ত্রণ করেছে সব বাড়ি বাড়ি, তারপরে আবার লাইট লাগিয়েছে। সোনা ওই জন্য খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, সবাই বাবাও ঘুমিয়ে পড়েছে। আমি আর মিষ্টির বাবা বসে বসে এখন আলপনাটা করছি। ওর বাবারও ঘুম পেয়ে গেছিলো, আমি ঘুমাতে যেতে দিইনি, যেহেতু আমি একা একা বসে বসে করবো তাই। আমার ফাইনাল লুকসটা হয়ে গেছে, এবার দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব আনন্দ পাবো। বন্ধুরা দেখুন আমার মোটামুটি আলপনা দেওয়া কমপ্লিট, এখন একটু কিছুটা বাকি আছে। আর চোখ দুটো দেখুন ঘুমে কি অবস্থা, অলরেডি দেড়টা বেজে গেছে, আর হচ্ছে না, খুব ক্লান্ত লাগছে। এখনো কালকের দিন আমার প্রচুর ঝামেলা আছে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আপনারা একটু কমেন্ট করে বলবেন। সে আলপনা সব করে দিয়ে চলে যেত। আমি তিনটে দিয়েই, তিনটে ফেব্রিক দিয়েই আলপনা আমার কমপ্লিট হলো। এখন অনেক বাকি আছে, মা লক্ষ্মীর পা দিতে হবে, বাকিটা কালকে।
বন্ধুরা, আপনাদের দেখুন একটা জিনিস দেখাই। আমি আল্পনা দিয়ে বাইরে বেরিয়ে দেখি শিউলি ফুল গাছে কি সুন্দর সাদা ফুল ফুটে আছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর। বন্ধুরা, সময় কিন্তু এখন রাত দুটো বাজে, আর আপনাদের সবাইকে আমি অগ্রিম দীপাবলির শুভেচ্ছা জানাই আর শুভরাত্রি বলে এখানেই আমি শেষ করছি ভিডিওটি।